নমস্কার, নবরত্ন কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে এই বাঁধাকপিটা দিয়ে একটা রেসিপি হবে, সেটা হচ্ছে মাছ ছাড়া নিরামিষ মাছের তরকারি। তা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে। আর দেখুন বাঁধাকপির কালারটা। তো চলুন
মাছ ছাড়া কি করে নিরামিষ মাছের তরকারি হবে মা?
হবে, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি কি করে করি। বাঁধাকপির কালারটা কত সুন্দর, একদম সে পেঁয়াজের খোসার কালার। আমি এই প্রথম রান্না করবো এই বাঁধাকপি। তো চলুন বাঁধাকপিটা আমি কেটে নিই।
আজকে তাহলে আমরা একটা নতুন আইটেম খাবো, মাছ ছাড়া মাছের তরকারি।
হুম, মাছ ছাড়া মাছের তরকারি, niramish। কত সুন্দর কালার না?
হুম, কালারটা অনেক সুন্দর না মা?
হুম, আমি কোনোদিন এরকম কালারের বাঁধাকপি এখনো রাঁধি নাই, এই প্রথম।
হুম,
ভিতরটা দেখ কত সুন্দর, ভিতরটাও একই রকম কালার।
ভেতরটা তো অনেক সুন্দর দেখতে না?
হুম, আমি প্রথমে ভাবছিলাম ভিতরটা সাদা হবে,
এর টেস্টটাও কি একই রকম হয় মা?
এখনো তো খাই নাই, আজকে প্রথম খাবো। আশা করি ভালোই হবে। এরকম মিহি করে কুচাতে হবে একদম। এই আমার কপিটা কাটা হয়ে গেছে, আর আমি এরকম শক্তগুলো বাদ দিয়ে দিয়েছি, এই যে আর দেবো না, এই শক্তগুলো আমি দেবো না।
কপিটা কত সুন্দর লাগছে।
হুম, কত সুন্দর রং গো, মনে হবে পেঁয়াজ কাটছে এরকম মনে হচ্ছে।
এবার আমি কড়াইটা বসিয়ে দেবো, তারপর দিয়ে দেবো কড়াইয়ে জল। এবার কপিগুলো আমি ভাপানোর জন্য দিয়ে দেবো। দিয়ে দেবো লবণ। আমি এবার ঢেকে দিচ্ছি এখানে। আপনারা এটা সাদা বাঁধাকপি দিয়েও করতে পারেন, তাতেও ভালো হবে। বাঁধাকপিটা ভাপানো হোক, ততক্ষণ আমি একটু মশলা করে নেব। কাজু আর এখানে পোস্ত। আমার পোস্তটা বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আমার বাঁধাকপিটা ভাপানো হয়ে গেছে, এবার আমি ঢাকনা খুলে নামিয়ে নেব। দেখুন জলের কালার দেখুন কীরকম। এটা একটু ঠান্ডা হোক, তারপরে আমি এটাকে ভালো করে মেখে নেব।
জলের কালারটা দেখো আমার রক্তের মতো না?
হুম, মনে হচ্ছে উজালা।
হুম।
আমার বাঁধাকপিটা এই যে ঠান্ডা হয়ে গেছে, আমি এবারে এই গামলার মধ্যে নিয়ে নেব। এটা একটু এরকম করে চিপে চিপে নিতে হবে।
আমার তোলা হয়ে গেছে। এবারে একে একে এর উপর দিয়ে দেবো একটু লবণ, তারপরে দেবো হলুদ গুঁড়ো, তারপর দেবো একটু লঙ্কার গুঁড়ো, তারপর দেবো জিরে গুঁড়ো, এরপর দেবো ধনে গুঁড়ো, এরপর সামান্য একটু দেবো আদা বাটা, এবার দেবো আমি বেসন, আর এটা হচ্ছে কর্নফ্লাওয়ার দু চামচ দিলাম, আর এটা দেবো ময়দা, ময়দাটাও আমি দু চামচ দিলাম। আর এখানে নিয়েছি আমি সেদ্ধ করা আলু তিনটে, এটাও দিয়ে দেবো এর মধ্যে। এবার এটা দেওয়ার পরে আমি এটাকে ভালো করে মেখে নেব। এই দেখুন আমার মাখানো হয়ে গেছে। এবার আমি এরকম একটা প্লেট নিয়েছি, এতে দেবো সর্ষের তেল। এই সর্ষের তেলটা ভালো করে মাখিয়ে নেব। এরকম সুন্দর করে একটু সাবধানে করতে হবে, আর এরকম মাঝখানে একটা এরকম ফুটো করে দিতে হবে। দেখুন একদম মাছের পিসের মতো ডিজাইন। দেখুন আমি এরকম করে সব ডিজাইনগুলো এক এক করে করে নেব।
দেখুন আমি এই কটা বানিয়ে নিয়েছি। দেখুন একদম পুরো মাছের মতো দেখতে লাগছে, মাছের পিস।
পুরো তো মাছের মতনই লাগছে মা, অরিজিনাল।
হুম, আমি এই প্রথমে এই কটা বানিয়ে নিয়েছি, এই কটা আগে ভেজে নিই। কড়াই গরম হয়ে গেছে, কড়াই দিয়ে দেবো তেল। আমি এখানে সাদা তেল দিয়ে ভাজছি, আপনারা সর্ষের তেল দিয়েও ভাজতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার এগুলো দিয়ে ভেজে নেব। এগুলো একটু সাবধানে উঠাতে হবে। আমি অল্প অল্প করে ভেজে নেব। হুম, সেটা আমার ভাজা হয়ে গেছে। আমি একটু লাল লাল করে ভেজেছি,
যারা জানবে না তারা তোমার দেখে বুঝতেই পারবে,
খুব সাবধানে ভাজতে হবে একটু। আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলো তুলে নিচ্ছি।
কেউ বুঝতেই পারবে না এটা বাঁধাকপি না মাছ।
আমার সব ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এই দেখুন আমি এরকম করে ভেজে নিয়েছি। এবার ঝোলের জন্য আমি গ্রেভিটা বানিয়ে নেব। তেলে দেবো এখানে গোটা গরম মশলা ফোড়ন, এখানে এলাচ, লবঙ্গ, দারচিনি, শুকনো লঙ্কা আর তেজপাতা। এবার দেবো বেটে রাখা টমেটো পিউরি। দেবো পরিমাণ মতো লবণ, দেবো হলুদ গুঁড়ো, সামান্য দেবো আদা বাটা। এবার ভালো করে আমি একটু কষিয়ে নেব। এবার দেবো একটু ধনে গুঁড়ো, দেবো একটু জিরে গুঁড়ো, আর কালারের জন্য দেবো একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো। মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার আমি এই কাজু আর পোস্ত বাটাটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো সামান্য একটু চিনি। আর একটু নাড়াচাড়া করে নিই, তারপরে দেবো জল। এবার দিয়ে দেবো আমি জল। এটা আমি গ্রেভি করবো, একটু কম জল দেবো, বেশ আর দেবো না। এবারে ঝোলটা ফুটে আসলে তারপরে আমি এগুলো দেবো। এবার দেবো সামান্য একটু গরম মশলা। এবার আমি এগুলো করে রাখছিলাম বাঁধাকপি দিয়ে, এগুলো দিয়ে দেবো। আমি এটা বেশি ফুটাবো না, নামিয়ে নেব। দু মিনিট আমার ঝোলটা ফুটে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে, দেখে মনে হচ্ছে পুরো macher jhol। এরকম করে একবার করে দেখবেন আপনারা ঘরে, niramish, খুব ভালো লাগবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। ধন্যবাদ।